আলুর দম ভীষণ জনপ্রিয় একটি খাবার, তাই না? আর এই খাবারটা আমাদের বাঙালিদের কাছে কিন্তু খুবই আবেগের, কারণ আমরা এই আলুর দম পরোটা হোক, রুটি হোক বা লুচি বা পোলাও, যেটার সঙ্গেই হোক, ভীষণ মজার একটি কম্বিনেশন তৈরি করে। তো আজকে আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে নিরামিষভাবে আলুর দম। চলুন শুরু করছি। প্রথমে একটি কড়াইতে দেখতে পাচ্ছেন পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে নিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো মরিচ আমি ভেঙে দিয়েছি। সাথে 1 চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন দিলাম আর হাফ চা চামচের মতো গোটা জিরা ফোড়ন দিয়ে দিলাম। এখন এখানে দেখতেই পাচ্ছেন আমি দেশি আলু কিছুটা ভেঙে নিয়েছি আর কিছু ছোট সাইজে আলু ছিল সেগুলো গোটাই রেখেছি। আমার কাছে মনে হয় আলুর দম একটু ভাঙা ভাঙা হলেই ভালো লাগে খেতে। তো এখানে পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে আমি আলুটা খুব ভালো করে ভেজে নিব। আলুর দমে কিন্তু আলুটা ভেঙে দিলে তরকারির টেস্ট অনেক ভালো আসে। আমরা গোটা গোটা রান্না করলে সেটা দেখতে সুন্দর লাগে, কিন্তু আসলে আলুর ভেতরে মশলাগুলো খুব সুন্দরভাবে ঢুকতে পারে না। তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয় আলুটা একটু ভেঙে নিলে কিন্তু সেই আলুর দমের স্বাদ অবশ্যই অনেক বেশি সুন্দর আসে। তো আপনারা এভাবে একটু ট্রাই করে দেখতে পারেন, আশা রেখে আপনারা নিরাশ হবেন না, আপনাদের ভালো লাগবে। আর দেশি আলু কিন্তু অবশ্যই যে কোনো তরকারির স্বাদ বাড়ায়। তো চেষ্টা করবেন আলুর দমটা দেশি আলু দিয়ে করার, তাতে কিন্তু তরকারির স্বাদটা অনেক বেশি ভালো আসবে। আমি আলুটা খুব ভালো করে ভেজে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরা বাটা, সাথে 1 চা চামচ পরিমাণ আদা বাটা। আমি আদা এবং জিরাটা দেওয়ার পরে একটু ভালো করে ভেজে নিব আলুর সঙ্গে, তাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। আমি সামান্য সময় ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ শুকনো মরিচ গুঁড়া এবং পরিমাণ মতো হলুদ ও লবণ দিয়ে এখন আমি মশলাগুলো আরেকটু ভেজে নিয়ে তারপর এখানে সামান্য একটু জল দিয়ে আমি এটা কষিয়ে নিব। তো কিছুটা সময় আমি ভেজে নিচ্ছি। এখন একটু জল দিয়ে দিলাম, সামান্য পরিমাণ জল, যাতে করে এটা সুন্দরভাবে আমি কষিয়ে নিতে পারি। কিছু সময় আমি কষিয়ে নিব এবং একটু নাড়াচাড়া করে নিব, যাতে তেলটা একটু সামান্য ছেড়ে আসলে তখন আমি এখানে ঝোলের জন্য একটু জল দিয়ে দিব। তো আমার কষানো হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আমি যেহেতু তরকারিটা একদম সামান্য ঝোল রেখে গামাখা করে করব, সো আমি খুব বেশি জল দিইনি। কেউ পাতলা করে খেতে চাইলে অবশ্যই জলটা বেশি দিবেন। তো এখন ঝোলটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা ভাজা জিরার গুঁড়া, আপনারা চেষ্টা করবেন ভাজা জিরার গুঁড়াটা অবশ্যই দিতে, সাথে গরম মশলা, তাতে কিন্তু আলুর দমের ফ্লেভার এবং স্বাদ দুটোই অনেক বেশি ভালো আসবে। আর লাস্টলি এখানে আমি দুটো জিনিস দিচ্ছি, 1 চা চামচ চিনি দিয়ে দিলাম। নিরামিষ তরকারিতে চিনিটা দিলে অনেক বেশি মজার হয় খেতে।
আর দিয়ে দিব হচ্ছে এখানে প্রায় 2 টেবিল চা চামচ পরিমাণ ঘি। আমি জাস্ট ঘিটা দিয়ে এই তরকারিটা কিছুক্ষণ সময় রেখে নামিয়ে নিব। তো ঘিটা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন তরকারির কালারটা কত সুন্দর এসেছে এবং খেতেও কিন্তু সত্যি খুব মজা ছিল। এটা যদি রুটি, পরোটা বা লুচির সঙ্গে খাওয়া যায়, মানে চরম মজার একটি খাবার এবং খুবই লোভনীয় হবে সেই কম্বিনেশনটা। তো আশা রাখি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আশা রাখি আপনারা আমার পাশে থাকবেন এবং অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি আপনাদের কাছে আমার রেসিপিটা ভালো লাগে সেটাই হবে আমার কাজের সার্থকতা। তো আপনাদের সবার কাছে আমার সবসময় অনেক অনেক কৃতজ্ঞতা পাশে থাকার জন্য।